আসসালামু আলাইকুম। আজ সকালবেলা ঘুম থেকে উঠেই আমি যে পোস্টটি দেখলাম, দেখার পর আবার অবাক হয়ে গেলাম। আবু ত্বহা মোহাম্মদ আদনানের বউটি আবার সে আগের পোস্টটি রিপিট করেছে। তো আমি ভাবলাম যে কি ব্যাপার, আবার আগের পোস্ট কোথা থেকে আসলো, তিনি আবার ভুল ক্ষমা চাইলো কিনা। তো আমি তারপরে যেটা দেখলাম যে কমেন্ট বক্সে তিনি লিখে দিয়েছে, আমি কোনো মিথ্যা কথা বলিনি, নিছক এটা সত্য কথা, কোনো সন্দেহের বশেও আমি বলিনি আমার হাজবেন্ড এমন করে, যা বলেছি সত্য কথাই বলেছি। সবার চাপে আমি এটাকে আমার উপর নিজের কাঁধে আমি ড্রাইভার নিয়েছিলাম, কিন্তু সে যখন শুধরাচ্ছে না, আজ জাতির সামনে আমাকে সত্য বলতেই হচ্ছে, এটা বলে তিনি একটা পোস্ট দিয়েছেন। তো তিনি কি পোস্ট দিয়েছেন এই পোস্টটি এখন আপনাদের আমি দেখাবো। যে দেখুন যে আবু ত্বহা মোহাম্মদ আদনানের ওয়াইফ হ্যাঁ সাদিকুন নাহার ছাড়া এই মাত্র এক ঘন্টা আগে যে পোস্টটি দিয়েছে, এই পোস্টটি এখন আমি আপনাদের দেখাবো যে কি পোস্ট তিনি দিয়েছেন। আসলে তাদের স্বামী স্ত্রীর ভিতর সংসারে কি চলছে এটা আমরা কেউই জানি না, তবে যেটাই চলুক আমরা চাই সমাধান। হ্যাঁ, যে আসল সত্য কোনটা আর মিথ্যা কোনটা আমরা জনগণ, আমরা দর্শক সবাই বিভ্রান্তির ভিতর আছি, তারা সত্যটা জানাক। আর আমি মনে করি আবু ত্বহা মোহাম্মদ আদনান হুজুর লাইভে আসতে পারতো, সত্য বলতে পারতো যে আমার ভুল হয়ে গেছে, আমি এটা করেছি বা আমি এটা করিনি, কিন্তু তিনি এখনও তার পক্ষ থেকে কোনো মানে লাইভে এসে বা বক্তব্য কোনো কিছুই তিনি দিচ্ছে না, তিনি চুপ রয়েছেন। তো চুপ থাকা মানে কি আমরা ধরে নিব যে ঘটনা সত্য? আসলে সত্য মিথ্যা তারাই জানে, তারা না বলা পর্যন্ত আমরা বলতে পারছি না কোনটা সত্য কোনটা মিথ্যা। একটা ওয়াইফ যখন এতবার সেটা বলতেছে সেখানে নিশ্চয়ই কিছু একটা রয়েছে। তো আসুন এই মুহূর্তে সাবিকুন নাহার ছাড়া আবু ত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রী কি পোস্ট দিয়েছে আর সেটাকে তিনি কি বলেছে সেটা এখন আমি আপনাদের দেখাবো, যে আপনারা দেখুন।
আমি মিথ্যা বলিনি, নিছক সন্দেহের বশে লেখার তো প্রশ্নই আসে না। উল্লেখিত পোস্টটি ডিলিট করে নিজের কাঁধে সব দোষ নিয়ে অপমানিত হওয়ার পথ বেছে নিয়েছিলাম সংশোধনের আশায়, কিন্তু ভক্তদের অতিমাত্রায় তাকে নির্দোষ প্রমাণ করে তাকে পরিশুদ্ধ হতে দিচ্ছে না। হতে পারে আমার সত্য প্রকাশের ফলে আপনারা সচেতন হবেন এবং তিনি চূড়ান্ত রূপে সংশোধন হয়ে কখনো দিনের বড় উপকারে আসবেন। আমি নানাভাবে আক্রমণের শিকার অলরেডি এবং আরও হব জানি। আমি আমার পরোয়া করি না। আমি স্বার্থ নেম ফেম বিলাসী নই।
সত্য মিথ্যা আমরা কেউই জানি না, তবে আমরা চাচ্ছি যে সত্য মিথ্যা উদ্ঘাটন হোক, এটা তদন্ত করা হোক, আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা আমাদের দর্শকদের সামনে আনা হোক। কারণ এটা নিয়ে আমরা বিভ্রান্তির ভিতর আছি, আমাদের ভিতরে নানা শ্রেণীর মানুষ নানা কথা ছড়াচ্ছে বা নানা জনের নানা রকম কথা শোনা যাচ্ছে। তো আমরা চাচ্ছি যে সঠিক সমাধান, সেটা আদনান হুজুর নিজে বক্তব্য দিক বা মানুষের সাথে খোলাসা করুক যে ব্যাপারটা এটা না। আর যদি ভুল হয় বলুক দর্শককে যে আমার ভুল হয়ে গেছে, আমি শয়তানের ধোঁকায় পড়ে এটা করে ফেলেছি, আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি আমার পথে ফিরে আসছি, সেটাও তো বলতে হবে। এত অহংকার এত দেমাগ রাখা কখনোই ঠিক নয়। তো আসল ব্যাপারটি তদন্ত করা আমি মনে করি উচিত, মানে আমার পক্ষ থেকে আমার মনে হয় যে তদন্ত করা উচিত যে আসলে ব্যাপারটা কি। আমরা আসলে বাঙালির একটু আবেগ, একটু সুন্দর কথা, ইসলামকে মন দিয়ে ভালোবাসি, তো কেউ ভালো কথা বললেই তাকে আমরা অন্ধভক্ত করে ফেলি। তো এত অন্ধভক্ত ভালো নয়। আপনারা তাকে ফলো করছেন, যাকে দেখছেন তার বিরুদ্ধে খোঁজ নেন, খবর নেন, জানেন। আমি নিজেও আদনান হুজুরকে অনেক ভালোবাসি, তো মানুষ এরকম কথা বললে আমারও খারাপ লাগতেছে। তো সত্যটা সামনে আসুক, আমি জানতে চাই যে সত্যটা কি। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সত্যটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।